নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের উনিশ নম্বর কবিতা আমি যে বেসেছি ভালো এই জগতেরে পাকে পাকে ফেরে ফেরে আমার জীবন দিয়ে জড়ায় ছেড়ে প্রভাত সন্ধ্যার আলো অন্ধকার মোর চেতনায় গেছে ভেসে অবশেষে এক হয়ে গেছে আমার জীবন আর আমার ভুবন ভালোবাসি আছি এই জগতের আলো জীবনের তাই বাসি ভালো তবুও মরিতে হবে সত্য জানি মোর বাণী একদিন এ বাতাসে ফুটিবে না মোর আখি এ আলোকে লুটিবে না মোর হিয়া ছুটিবে না অরুণের উদ্দীপ্ত আহ্বানে মোর কানে কানে রজনী কবে না তার রহস্য বার্তা শেষ করে যেতে হবে শেষ দৃষ্টি মোর শেষ কথা এমন একান্ত করে চাওয়া এও সত্য যত এমন একান্ত ছেড়ে যাওয়া সেও সেই মতো এ দুয়ের মাঝে তবু কোনোখানে আছে কোনো মিল নহিলে নিখিল এত বড় নিদারুণ প্রবঞ্চনা হাসি মুখে এতকাল কিছুতে বহিতে পারিত না সব তার আলো টিটে কাটা পুষ্পসম এতদিনে হয়ে যেত কালো